ইতালির ভিসার আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবালের নতুন একটি আপডেট এসেছে আজ 8 জুলাই 2024-এ। তো আজকের ভিডিওতে সেই আপডেট সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আজ রোজ সোমবার 8 জুলাই 2024 ইং তারিখে Vfs Global তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে দিয়েছে কিনা আমি জানি না, আমি অফিসিয়াল ওয়েবসাইটে চেক করলাম, দেখলাম যে একটা আপডেট এসেছে ইতালির ভিসার আবেদনকারী যারা আছেন বাংলাদেশে তাদের জন্য। সো ওই আপডেটে যেটা বলা হয়েছে আমি ডিরেক্ট সেটাই বলতেছি, কোনো ভনিতা না করে। আপডেটে যেটা বলা হয়েছে যে আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা মিলিয়ে নেবেন আমার কথার সঙ্গে। তারা যেটা বলেছে যে ইতালির ভিসার আবেদনকারী যারা আছেন তাদেরকে এখন থেকে আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। উইদাউট বুকিং এনি অ্যাপয়েন্টমেন্ট তারা ডিরেক্ট ভিএফএস গ্লোবালের যে ঢাকাস্থ অফিস, চিটাগাংয়ের যে অফিস এবং সিলেটের যে অফিস, এই তিন জায়গার যে অফিস আছে সেখানে গিয়ে তারা ডিরেক্ট গিয়ে মানে সরাসরি গিয়ে তাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। এটা ফার্স্ট পয়েন্ট। এখন সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনাদের প্রশ্ন, এটা হচ্ছে ইতালির ভিসার কোন আবেদনকারী, মানে কোন ইতালির ভিসার আবেদনকারী, work visa, student visa, tourist visa বা আদার কোনো ভিসা। এই পয়েন্ট তারা ক্লিয়ার করেছেন। এই পয়েন্ট হচ্ছে ইতালির স্টুডেন্ট ভিসার আবেদনকারী যারা আছেন তাদের জন্য এই ঘোষণাটা, তাদের জন্য এই আপডেটটা আজকে 8 তারিখ থেকে হচ্ছে এটা কার্যকর হবে। যাদের স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন ছিল বা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা ডিরেক্ট সরাসরি গিয়ে আবেদন জমা করতে পারবেন। এবং আরেকটি পয়েন্ট তারা বলেছে এখানে যে যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন স্টুডেন্ট ভিসার আবেদন জমা করার জন্য ভিএফএস গ্লোবালের, তাদের সেই অ্যাপয়েন্টমেন্টের দিন পর্যন্ত আর অপেক্ষা করা লাগবে না, চাইলে আপনারা আজকে গিয়েও আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। তো এটা হচ্ছে এই আপডেটের মূল ভাষ্য। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। যারা স্টুডেন্ট ভিসার আবেদনকারী আছেন তারা ভিএফএস গ্লোবালের অফিস টাইম যে সময়টা, সেই সময়ের মধ্যে গিয়ে আপনারা আপনাদের আবেদন সাবমিট করতে পারবেন। মানে আবেদন সাবমিটের যে সময়কালটা, সেই সময়ের মধ্যে গিয়ে আপনারা আপনাদের আবেদন সাবমিট করতে পারবেন। এখন কোনো প্রকারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না আপনাদেরকে। আচ্ছা, এখন আসি ওয়ার্ক ভিসার ব্যাপারটা। অনেকেই তো আসলে অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন, অনেকে মেইল করে বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। দেখেন, যারা মেইল করেছেন সঠিকভাবে, সঠিক ডকুমেন্টস দিয়ে, মানে আপনাদের সঠিক নুল্লা ওস্তা দিয়ে। আমার পিছনে হচ্ছে সাইকেল, আমার সাইকেলটা রয়েছে, সেই জন্য বারবার ওদিকে তাকাচ্ছি, তালামারি নেই তো। আর এখানে আবার চোরচাপটা বেশি, মানে সাইকেল রেখে আসলে শান্তি নাই, যদি আপনি তালা মেরেও রাখেন তারপরও সাইকেল চুরি হয়ে যায়। যাই হোক, পয়েন্টে আসি। পয়েন্ট হচ্ছে ইতালির ওয়ার্ক ভিসার আবেদনকারী যারা আছেন, যারা মেইল করেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনাদের nulla osta যদি সঠিক থাকে এবং সঠিকভাবে যদি মেইল করে থাকেন তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাবেন। একটু হয়তোবা সময় লাগতেছে বা একটু লাগবে, 1.5 মাস 2 মাসের মধ্যে হয়তোবা পেয়ে যাবেন। এই আর আরও বিস্তারিত কিছু আপডেট নিয়ে আমি সামনে আরেকটা ভিডিও করবো। ইতালি nulla osta visa এগুলো নিয়েও অনেকদিন ভিডিও করা হয় না। সো আমার কাছে বেশ কিছু ইনফরমেশন এসছে, আমি সেগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করবো সামনের কোনো একটা ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।